আসসালামু আলাইকুম, আমি মনিরা মুন্নি, MM cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই অল্প সময় বাসায় বিকেলের চায়ের আড্ডায় খুবই হেলদি একটা নাস্তা রেসিপি তৈরি করে নিতে পারবেন ঘরে থাকা সামান্য কিছু নিত্য প্রয়োজনীয় উপকরণ দিয়ে। সহজেই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখে নেবেন, এতে করে আপনি খুব বেশি উপকৃত হবেন। স্কিপ করে গেলে ভিডিওর কোনো অংশ বাদ পড়ে যাবে। তৈরি করার জন্য যা যা উপকরণ লাগছে চলেন যাই দেখে নিই। প্রথমেই বড় একটা বল নিয়ে নিলাম, একটা ডিম ভেঙে ফেটিয়ে নিয়েছি। এর সাথে 1 কাপ পরিমাণ ফেটানো টক দই, স্বাদ মতো লবণ ও 1 স্পুন চামচ চিনি অ্যাড করে নিয়ে উপকরণটা হ্যান্ড ইউজের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। বাটি মেপে এখানে পরিমাণ মতো কিছুটা আটা নিয়েছি, অর্ধেকের বেশি পরিমাণটা দিয়ে এভাবে মিশিয়ে নিলাম। এখানে আটা মাপার কোনো প্রয়োজন হবে না। একটা মাত্র ডিম ও 1 কাপ পরিমাণ টক দইয়ের সাথে যতটা পরিমাণ আটা আপনাদের প্রয়োজন হবে নিয়ে নেবেন। এক পর্যায়ে মিশিয়ে নিয়ে বাকি যতটুকু আটা ছিল সবটুকু অ্যাড করে দিয়ে আবারও হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আপনাদের ক্ষেত্রে এখানে আটার পরিমাণটা কম বেশি লাগতে পারে যদি ডিমের পরিমাণটা ছোট বড় হয়। যদি আপনারা এর থেকে বেশি পরিমাণে ডো তৈরি করতে চান সেক্ষেত্রে টক দই, ডিম, আটার পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। এক কথায় এখানে 1 কাপ টক দই ও একটা ডিমের জন্য যতটা আটা প্রয়োজন হবে অ্যাড করে নিয়ে ভালোভাবে একটা নরম ডো তৈরি করে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিয়েছি। এরই ফাঁকে এখানে আগে থেকে আলুর উপরের স্কিন ছাড়িয়ে কিউব করে কেটে নিয়ে পানির ভাপে ভাপিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে একটা স্ট্রেনারে করে পানিটা ঝরিয়ে নিয়ে একটা পাত্রে নিয়ে এভাবে মেশারের সাহায্যে ভালোভাবে মেশ করে নিয়ে এখানে কিছুটা উপকরণ অ্যাড করে দিব। 5 থেকে 6টি কাঁচামরিচ কুচি, আপনারা যেভাবে ঝাল পছন্দ করেন ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিয়ে নিতে পারেন। 2টি বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। হাফ টিস্পুন চামচ থেকে কিছুটা কম পরিমাণ কালারের জন্য হলুদ গুঁড়া, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে বাকি সব উপকরণগুলো নিয়ে নেবেন। হাফ টিস্পুন চামচ করে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া ও স্বাদে ম্যাগি মশলা, স্বাদ মতো লবণ অ্যাড করে নিয়েছি। একটা সিদ্ধ ডিম গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিয়ে উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানোর এক পর্যায়ে পরিমাণ মতো কিছুটা পুর হাতে নিয়ে গোলাকার শেপ দিয়ে নিয়ে এরপরে এভাবে ত্রিভুজ আকারে তৈরি করে নিয়েছি। কিভাবে তৈরি করে নিয়েছি এটা বলে বোঝানোর কিছুই নেই, চোখে দেখে বুঝে নেবেন। এক পর্যায়ে এভাবে তৈরি করে নিয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। বাকি সবগুলো এভাবে তৈরি করে নিব। আরও একটা তৈরি করে দেখিয়ে দিলাম। আমার অনেক শুভাকাঙ্ক্ষী ভাইয়া ও আপুরা আছেন, ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক ও কমেন্ট করতে ভুলে যান। একটা লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন।
কথা বলতে বলতে আরও একটা তৈরি করে নিয়েছি, বাকি সবগুলো এভাবে তৈরি করে নিব। রেস্টে রাখার কারণে কিন্তু ডোটা খুব বেশি নরম হয়েছে। এবার ঢাকনা তুলে নিয়ে ডোটা পিড়ায় ট্রান্সফার করে নিয়ে হাত দিয়ে আরও কিছুক্ষণ মেখে নিলে ডোটা আরও বেশি নরম হবে। গোলাকার শেপ দিয়ে নিয়ে ছুরির সাহায্যে ভাগ করে লিচি কেটে নিলাম। সবগুলো লিচি গোলাকার শেপ দিয়ে নিয়ে পাত্রে তুলে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে উপর থেকে ড্রাই না হয়ে যায়। এ পর্যায়ে একটা লিচি পিড়ায় নিয়ে হাতের সাহায্যে গোলাকার শেপ দিয়ে নিয়ে বেলনা দিয়ে একটা রুটির আকারে তৈরি করে নিয়েছি। তৈরি করে রাখা আলুর পুর একটা রুটিতে এভাবে বসিয়ে দিয়ে চারপাশে হাত দিয়ে পানি ব্রাশ করে নিয়েছি। এরপরে এক সাইড থেকে তুলে এভাবে চেপে মুখটা বন্ধ করে দিয়ে পিৎজা কাটারের সাহায্যে এভাবে কেটে নিলাম। আপনারা চাইলে এটা ছুরির সাহায্যে বা আপনাদের সুবিধা মতো কেটে নিতে পারেন। আবারও একটা তৈরি করে দেখিয়ে দিলাম। এভাবে ব্রাশের সাহায্যেও কিন্তু আপনারা পানিটা ব্রাশ করে নিতে পারেন। এরপরে হাত দিয়ে এভাবে চেপে চেপে চারপাশটা বন্ধ করে দিয়ে কেটে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। একটা কাঁটা চামচের সাহায্যে চারপাশটা এভাবে চেপে চেপে দিলে একটা ডিজাইনও ক্রিয়েট হবে। আপনাদের কাছে যদি এভাবে পিৎজা কাটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা কেটে নিয়ে এভাবে কাঁটা চামচের সাহায্যে চেপে চেপে মুখটা বন্ধ করে দিলে কিন্তু ভাজার সময় ভিতরে তৈল প্রবেশ করবে না, আর খুব সুন্দর একটা ডিজাইনও ক্রিয়েট হবে। ভাজার প্রিপারেশনে চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে নাস্তাগুলো অ্যাড করে দিতে হবে। খেয়াল রাখতে হবে নাস্তাগুলো গরম তেলে অ্যাড করে দেওয়ার সাথে সাথে কিন্তু কালার চলে আসবে, কারণ এখানে কিন্তু ডিম অ্যাড করা আছে। এই কারণে কিন্তু নাস্তাগুলো কয়েকবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নিতে হবে চুলার আঁচ মাঝারি টু লো আঁচে রেখে কালার করে। এতে করে কিন্তু নাস্তাগুলো ফুলে ডাবল হয়ে যাবে আর নাস্তাগুলো কিন্তু খুবই মুচমুচে হবে। আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন নাস্তাগুলো কিন্তু খুবই ফুলে ডাবল হয়েছে। সবগুলো নাস্তা এভাবে ভেজে নিয়ে একটা তেল ছাঁকুনিতে তুলে নিয়ে তেলটা ঝরিয়ে নিয়ে ঠান্ডা করে পরিবেশন করে নিতে পারেন। যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন অন করে রাখতে পারেন। এতে করে আপনার কাছে নিত্য নতুন রেসিপি ভিডিও সবার আগে চলে যেতে সাহায্য করবে। একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিলাম কতটা লোভনীয় হয়েছে দেখতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।